লুটপাটের ওইসব ঘটনা, ভাঙচুরের ঘটনা না ঘটিয়ে আমার পূর্ববর্তী বক্তারাও বিষয়টি যেটা বলে গেছেন।
দেশের শীর্ষ media house East West Media কমপ্লেক্সে ন্যাক্কারজনক হামলা ও ভাঙচুরের প্রতিবাদ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে চুয়াডাঙ্গায় কর্মরত গণমাধ্যম কর্মীরা। বেলা 12:30টায় চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে গণমাধ্যম কর্মীরা বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকারের আমলে গণমাধ্যমের ওপর হামলার ঘটনা দুঃখজনক। গণমাধ্যম কর্মীরা জনগণের পক্ষে কাজ করে দেশকে এগিয়ে নিচ্ছে। ছাত্র জনতার আন্দোলনেও গণমাধ্যমের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। মানববন্ধনে বক্তব্য রাখেন চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের সভাপতি রাজীব হাসান কোচি, সাধারণ সম্পাদক বিপুল আশরাফ সহ দেশের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মরত সাংবাদিকরা।
সম্পদ। আপনারা জানেন, গত 5ই আগস্ট যে ঐতিহাসিক বিজয় হয়েছে, এর পিছনে আমাদের সাংবাদিক বন্ধুরা জীবনের ঝুঁকি নিয়ে।